শুভ মহাসপ্তমী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের পুজোর দিন কেমন কাটছে অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখার পর একটা কমেন্ট করে কিন্তু বলে যেও। তো আমরা দেখো মহাসপ্তমীর দিনে আমরা পুজো ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আর যেখানেই যাচ্ছি না কেন সেই জায়গাটা কিন্তু প্রচণ্ড লাইন পড়ছে, ভিড়ে ভিড়। তো গাড়িতে করে এলাম। এটা না, এটা হচ্ছে কাটাখালি। তো এই জায়গাটায় আমরা প্রতি বছর আসি, যেহেতু কী বলো তো আমরা গ্রামের দিকে বাস করি, তো এখান থেকে আমরা কোনো দিনই মানে কলকাতায় ঠাকুর দেখতে যাইনি। তো ছোটোবেলায় গিয়েছিলাম বাবা মার সাথে, তো বাবা তো যেহেতু কলকাতায় থাকে তো গিয়েছিলাম। এখন তো জানি না, আমার স্বামীও ধরো কলকাতার দিকে যায় না, আর আমরাও না খুব একটা কলকাতার দিকে যাই না। আর কলকাতায় কোথায় কী জায়গা ঠিক মতো চিনি না আর জানি না, জানো তো, এর জন্য আমরা তেমন একটা ঠাকুরও দেখতে যাই না। তো তোমরা হয়তো এই কথাটা শুনে অনেকে নানা রকম মন্তব্য করবে। তো দেখো আমরা ডায়মন্ডের দিকে ওই জায়গাগুলো কিন্তু চিনে থাকি, কলকাতায় আমাদের মানে যায় না, তো কোনো দিনই যায়নি ওইদিকে। ধরো আমাদের কেউ নেই, আমরা ওদিকে মানে যাতায়াত খুব একটা করি না। খুব মানে ভুলে কোনো দরকার পড়লে যখন আমরা ডাক্তারখানায় যাই তখন কিন্তু গিয়ে থাকি। তো আমরা না গ্রামের এই দিকেই ঠাকুর প্রত্যেক বছর দেখে থাকি। তো দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, অসাধারণ। আর এই দেখো এই হচ্ছে গেটের মুখ, এখান থেকে দেখো সরু মানে গলির মতো রাস্তা রয়েছে, ওখানে কিন্তু মানে এর ভেতর থেকে কিন্তু যেতে হচ্ছে। আর জানো তো যেহেতু বৃষ্টির জন্য না এই জায়গাটা উঁচু করে একটা না সাঁকো মতো রাস্তা করে রেখেছে, তো ওখান থেকে কিন্তু যেতে হচ্ছে। আর গেটের সামনে দেখো কতটা পরিমাণ ভিড় হয়েছে। তো মানে যারা ভেতরছে তারা কিন্তু আগে বের হয়ে যাবে, তারপর কিন্তু আমরা ঢুকবো। আর দেখো মাকে দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা। তো সামনাসামনি না দেখলে কিন্তু বোঝা যাবে না, ক্যামেরার মাধ্যমে দেখালেও কিন্তু খুব সুন্দর এই জায়গাটা, ভীষণ সুন্দর। তো তারপর দেখো আমরা বেরিয়ে গিয়েছি, তো আবার একটা অন্য প্যান্ডেলে চলে এসেছি। তো এই প্যান্ডেলটা দেখো খুব সুন্দর প্যান্ডেল, এখানে খুব একটা লাইন পড়েনি। আর এখানে দেখো মূর্তিগুলো বানিয়েছে আদিবাসী, তো এগুলো কি বলে আমরা জানি না। তো আর এই দেখো কত সুন্দর একটা মানে দৃশ্য, খুব সুন্দর বাঁশ দিয়ে, আর মানে এগুলো কি বলে জানি না, এগুলো দিয়ে সাজিয়েছে। আর প্যান্ডেলটা দেখো জাস্ট অসাধারণ। গ্রামের দিকেও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করা হয় জানো তো, একদম মন প্রাণ ভরে যায় দেখার। কলকাতায় যেতে কোনো প্রয়োজনই হয় না। তো আমরা দেখো এখানেই দেখছি। আর ভেতরটা দেখো কত সুন্দর, তো দেখো কত সুন্দর এই নানা রকম মানে জিনিস দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর পাকাটি দেয়া রয়েছে জানো তো। আর এইগুলো না বাঁশ মানে এমনভাবে মানে টুকরো টুকরো করে কেটেছে, তো কেউ বুঝতেই পারবে না এগুলো বাঁশের টুকরো কি না। আর এখানে দেখো মায়ের ভোগ বিতরণ করছে, প্রত্যেকটা বাচ্চাদের দিচ্ছে। তো এখানে দেখো আমরা ঢুকে দেখছিলাম, তো ভেতরের দৃশ্যটা বেশ খুব সুন্দর। আর দেখো এই দেখো কত সুন্দর ডিজাইন করেছে, এগুলো না মানে ওই যে বেতে বেতের কাঠি বলে না, তো আমরা এগুলো পাকাঠি বলে থাকি। এগুলো না জ্বালানি হিসেবেও আমরা ব্যবহার করে থাকি। তো ওইগুলো দিয়ে দেখো নানা রকম খুব সুন্দর মানে রং করে করে খুব সুন্দর একটা দৃশ্য তৈরি করা হয়েছে। আর মা দেখো খুব সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেলের মা কিন্তু নানান রকম ধরনের, একই রকম কোনো কিন্তু প্রতিমাটা দেখতে নয়, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এখানে এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি প্যান্ডেল থেকে, বেরিয়ে গিয়ে দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। তো এটা খুব সাধারণ একটা প্যান্ডেল হয়েছে, কিন্তু দেখো ভেতরে নানা রকমের প্রতিমা রয়েছে। তো দেখো কত সুন্দর সুন্দর আরও মানে মা রয়েছে দেবী। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর। তো এখানে দেখো প্রত্যেকটা দেবীর মানে নাম লেখা রয়েছে। তো আমি তো তো বলতে পারছি না, এটা হচ্ছে কি মহালক্ষ্মী। তো যাই হোক দেখো এখানে দেখো আর মাকে দেখো খুব সুন্দর। তো দেখো খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্যান্ডেলের মা নানান রকম, যেহেতু মার নানান রকমের রূপ মা। তো এখানে দেখো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, খুব ভালো লাগছে। আর আজকে না হেঁটে হেঁটেই ঠাকুর দেখছি। আর আমার মেয়ে কিন্তু আজকের বায়নাও করছে না কোলে ওঠার জন্য। আজকের না আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, তো আগের বছরের যে পুরাতন জুতোগুলো ছিল সেই জুতোগুলো পরিয়ে পরে বের হয়েছি। যেহেতু কী বলতো নতুন জুতো পরে আমি আর আমার মেয়ে কিন্তু একদমই হাঁটতে পারছিলাম না। তো পা থেকে না জুতো একদম মানে ঘষা লেগে লেগে পা ফুলে যাচ্ছিলো। আর আমার মেয়ের পায়ে তো প্রচণ্ড ছাল উঠে গিয়েছিলো, তো বড় বড়, তো মেয়ে একদম হাঁটতে পারিনি। তো আগের দিন মানে হেঁটে হেঁটেই ঠাকুর দেখেছে কিন্তু জুতো ছাড়া। তো দ্যাট যেন আজকের বেশ আনন্দ করেই ঠাকুর দেখছি। তো যেহেতু পুরাতন জুতো পরে এসেছি পায়েও লাগছে না। আর এই দেখো এখানেও একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে দেখো মাকে দেখো খুব সুন্দর লাগছে। তো কিছুক্ষণ এই জায়গাটায় কিন্তু আমরা বসেছিলাম। তো যেহেতু কি বলতো অনেক অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করা হয়েছে আর প্রচণ্ড না পা মানে মানে যন্ত্রণা করছে। এখন কিছুক্ষণ মানে আধ ঘন্টা মতো বসেছিলাম। তারপর দেখো বাড়ি ফেরার আগে দেখো ওই ভুট্টা কিনে নিয়েছি, দুটো নিয়েছি। তো আমি আর আমার মেয়ে কিন্তু খাবো। আর মেয়ে যেহেতু খেতে পারবে না বলে তো ওর ভাগের থেকে আমাদের কিন্তু খাওয়া হয়ে যাবে তিনজন, দুটো ভুট্টা তো তিনজনে ভাগ করে খাওয়া হয়ে যাবে। তো দেখো আজকের বেশি কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তো আইসক্রিম খেয়েছিলাম, সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি ছোটো ছোটো শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করব। আর এই দেখো এই ভুট্টা আমরা মানে খাওয়া দাওয়া করে দেখো এখন গাড়ি উঠলাম। আর এখন দেখো বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো যত রাত বাড়ছে তত গাড়ির ভাড়াও কিন্তু বেড়ে যাচ্ছে। তো ভিডিওটা দেখো বেশি বড় করতে পারলাম না, যেহেতু পুজোর সময় ব্যস্ত থাকি, তো এর কারণে ভিডিওটা এখানে শেষ করছি। কাল অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে।